এই লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেওয়ার পরে সমস্ত জিনিসপত্র আগুন ছোঁয়া দাম বাড়িয়ে দিয়েছে।
মোস্তান বাহিনীরা যাচ্ছে, মেম্বাররা যাচ্ছে, প্রধানরা যাচ্ছে, ঠিক আছে, মানে মোস্তান বাহিনী পুষে রেখে সব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঠিক আমি দাঁড়িয়ে আছি ঠিক দেগঙ্গা বিধানসভাতে। 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার তিনি বাড়িয়ে দিয়েছে। আগে ছিল 1000 টাকা, এখন করে দিয়েছে 1500 টাকা। এই নিয়ে সরাসরি আইএসএফ এর দাপটে নেতা তিনি মুখ খুললেন। তিনি বললেন, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এবং সাথে সাথে 2026-এ বিধানসভা নির্বাচন, তাই জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হিসেবে তিনি লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়েছে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মা বোনেরা নেই, মা বোনেরা আছে নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে, আইএসএফ এর পাশে আছে মা বোনেরা এবং ভাইয়েরাও আইএসএফ এর পাশে আছে। 2026-এ দেগঙ্গা বিধানসভা থেকে, হাড়োয়া বিধানসভা থেকে আইএসএফ জিতছে, এমনটাই জানিয়েছেন আইএসএফ কর্মী। তার কি বক্তব্য শোনাবো আপনাদেরকে। দাদা, কি বলবেন, লক্ষ্মীর ভান্ডার রীতিমতন বাড়িয়ে দিয়েছে, আগে ছিল 1000 টাকা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করেছেন যেটা, কি বলবেন?
এই লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেওয়ার পরে সমস্ত জিনিসপত্র আগুন ছোঁয়া দাম বাড়িয়ে দিয়েছে এবং উনি চাচ্ছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাচ্ছেন সবাইকে ভাতা দিয়ে এ করবে, কিন্তু চাকরি নিয়ে কোনো কিছুই প্রস্তাব নেই, বেকার সমস্যা থেকে কোনো প্রস্তাব নেই। এইসবগুলো চলছে, সমস্ত জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে আগুন ছোঁয়া।
কি বলবেন, আগে ছিল 1000 টাকা, 1500 টাকা করলো, কি ভোট ব্যাংকের জন্য?
এটা তো ভোট ব্যাংকের জন্য, এটা তো বোঝা যাচ্ছে না।
গদির লড়াই।
গদির লড়াইয়ের জন্য মানুষ বুঝে গিয়েছে, পাশ থেকে সরে যাওয়া যাচ্ছে বলে ওই কারণেই এইভাবে বাড়িয়ে দিয়েছে।
এইভাবে পয়সা দিয়ে ভোট কেনা হচ্ছে।
আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কি জানাবেন, আইএসএফ পক্ষ থেকে?
আইএসএফ এর পক্ষ থেকে চাই যে মানুষের কর্মসংস্থানটা ঠিক করুক, চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুক, এসব ভাতা ফাতা না দিয়ে, এটাই চাই।
2026-এ বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু একাধিক বিধানসভা উত্তপ্ত হয়ে উঠছে এবং হাড়োয়া বিধানসভা থেকে শুরু করে দেগঙ্গা বিধানসভা, একেবারে এই দুই বিধানসভা খবরের শিরোনামে, কি বলবেন?
এগুলো ওরা চাচ্ছে হারমাদ বাহিনী দিয়ে উত্তপ্ত করার জন্য, আইএসএফ কে দমিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা পরিকল্পনা চালাচ্ছে।
2026-এ বিধানসভা যে নির্বাচন হচ্ছে, আপনারা আইএসএফ পক্ষ থেকে কেমন আশাবাদী এই দেগঙ্গা বিধানসভা?
দেগঙ্গা বিধানসভা আমরা 100-য় 100 আশাবাদী, আমরা জিতবো এরকম আশা নিয়ে এগোচ্ছি।
আমরা জিতছি,
সকলেই ভোট আসলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকল্প ঢেলে দেয়, কিন্তু কোনো কাজে না। বেকার যুবক যারা আছে, লেখাপড়া করে তারা কোনো চাকরি পাচ্ছে না, কি বলবেন?
চাকরির জন্য ডিএ এবং চাকরি এই নিয়ে আন্দোলন চলছে দীর্ঘদিন, সেগুলো দিয়ে মমতা ব্যানার্জি কোনো রকম এ করেন না। ভোট আসলে তাঁরা ভাতা নিয়ে ব্যস্ত হয়ে যান।
2026-এ বিধানসভা নির্বাচন, তার আগেই কি আইএসএফ কে দমানোর জন্যই কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে? একমাত্র বিরোধী দল পশ্চিমবাংলা লড়ছে, তার নামই হলো আইএসএফ। আইএসএফ এর ভয় থেকে কি লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে?
100 বার ওই কারণেই বাড়িয়েছে এবং চাচ্ছে যে এই ভাতা দিয়েই আগামী দিনে ভোটটা কেনা যায় কিভাবে, এটা নিয়েই পরিকল্পনা চালাচ্ছে।
গুন্ডা বাহিনীকে মোস্তান বাহিনী।
মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে।
2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে কিন্তু একাধিক এলাকা উত্তপ্ত হয়ে উঠছে, কি বলবেন শাসক দলের পক্ষ থেকে?
ওগুলো গুন্ডা মোস্তান দিয়ে উত্তপ্ত করার চেষ্টা চলছে এবং পুলিশ প্রশাসন দিয়ে মানুষকে ধমকানি চমকানি দেওয়ার চিন্তা ভাবনা করছে। এই।
আপনারা আইএসএফ পক্ষ থেকে পুলিশ প্রশাসনে কি জানাবেন? বাড়িতে গিয়ে রাতের অন্ধকার আইএসএফ কর্মীদেরকে মিথ্যা কেসে অ্যারেস্ট করছে।
এটা দীর্ঘদিন ধরে করছে, এরা তো উপর থেকে নির্দেশ আছে বলে ওই জন্য পুলিশ প্রশাসন এভাবে করছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল জাওয়ান।
আপনাদের বিধানসভা?
দেগঙ্গা বিধানসভা অঞ্চলে সেক্রেটারি, হাদিপুর ঝিকরা 1।
সব মোস্তান বাহিনীরা যাচ্ছে, মেম্বাররা যাচ্ছে, প্রধানরা যাচ্ছে, ঠিক আছে? মানে মোস্তান বাহিনী পুষে রেখে সব।
কত টাকা করে যাচ্ছে?
20,000 টাকা করে।
বলছি গরিব মানুষদের তো ঘর এর থেকেও কাটমানি?
হ্যাঁ, এর থেকেও কাটমানি করছে সব নেতারাই।
নেতাদেরকে কি বলবেন?
তাদের কি বলবো, কাটমানি খাচ্ছে, গরিব মানুষের ঘর নে, টাকা পয়সা সব লুটপাট করছে, এইসব করছে সব।
আপনার কি ঘর এসছে নাকি?
হ্যাঁ, আমাকে ঘরে এসে।
আপনার কি ঘরে কি কাজ মানে শাসক দলের নেতারা কি কাটমানি করছে?
হ্যাঁ, কাটমানি চেয়েছে।
কত টাকা চেয়েছে আপনার কাছে?
আমাদের এখনো টাকার কথা কিছু বলিনি, আরো পাশে আসে লোকের বলেছে 20,000 30,000 এইসব চাচ্ছে সব।
আর 2026-এ বিধানসভা নির্বাচন, কি বলবেন আপনারা আইএসএফ পক্ষ থেকে কতটা প্রস্তুতি নিয়েছেন?
আমরা আইএসএফ এর ওই লড়াই করবো, আইএসএফ এর মরবো, এইটাই আমরা জানি। প্রস্তুতি নিয়েছি।
এই যে পুলিশ দিয়ে দেখতে পাচ্ছি আইএসএফ কর্মীদেরকে বাড়িতে গিয়ে অ্যাটাক করছে, অ্যারেস্ট করছে, কি বলবেন?
হ্যাঁ, সবাইকে তুলছে, আমাকেও তুলছে, ঠিক আছে। সবাইকে বড় বড় যেসব পার্টির থেকে আইএসএফ এর নেতারা, ওদের পাশে তো কেউ নেই টিএমসির পাশে, সেসব আইএসএফ এর পাশে এসে ওদের পুলিশ দিয়ে খেলাচ্ছে, পুলিশ দিয়ে মোস্তানি করছে।
আপনার কি মনে হয় পুলিশ যদি টিএমসির পাশ থেকে সরে যায় টিএমসি দলটা কি মুছে যাবে?
টিএমসির দলই মুছে যাবে, দলই থাকবে না, কোনো টিএমসির দল বলে কিছুই থাকবে না।
আপনাকে যদি আবার যদি নেক্সট টাইম অ্যারেস্ট করে কি আপনি পার্টি করবেন নাকি?
পার্টি করতে হবে আইএসএফই করবো, টিএমসি করবো না।
টিএমসিতে ভয় লাগছে না?
না, টিএমসিতে কি পাবে, কেই দেবে তারা, তাছাড়া কিছুই দিতে পারবে না।
এই যে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছে এই নিয়ে কি বলবেন? জিনিসপত্রের দামটা চরম হয়ে বাড়ছে।
জিনিসপত্রের দাম বিশাল বাড়াচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, এটা হচ্ছে ঘর, ঘর মানে মানুষের ভোট লোবার জন্য, এটা হচ্ছে রাজনীতির চাল, মমতা সরকার এইসব কোনো করছে গদির লড়াইয়ের জন্য।
গদির লড়াই, গদির লড়াই।
যাতে আমার নাম ফারুক সর্দার।
আপনার নাম? আপনার বিধানসভা?